আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ হলো আমাদের ছাদ বাগান। এটা আমাদের ছাদের উপরে যা হয়েছে এখান থেকে কিছু দেখালাম আপনাদেরকে। যদি আপনারা কেউ ছাদের উপরে কিছু করতে চান বা কীভাবে করবেন এমন কোনো পরামর্শ চান, ইনশাআল্লাহ পরামর্শ দেব। আমাদের ছাদের উপরেও আমরা এখানে দেখেন একটা মরিচ গাছ, এখানে আছে অনেকগুলো টমেটো গাছ। এখানে অনেক টমেটো হয়েছে, আমরা অনেক টমেটো তুলছিলাম এখান থেকে। তারপরে দিয়ে এদিকে আছে আপনার এই একটা মরিচ গাছ, অনেক মরিচ ধরছে এগুলোতে। এদিকে আছে মনে করেন আরও অনেকগুলো মরিচ গাছ। মানে আমরা ড্রাগন গাছও লাগাইছিলাম, ড্রাগন গাছ এখনও আমাদের এই ভিডিওটা আনি নাই আমরা। এরপরে এই দেখেন মাশাআল্লাহ অনেক মরিচ। এই যে চাঁদের উপরে ট্রের মধ্যে, তারপরে দিয়ে আপনার ড্রামের মধ্যে এই যে মাশাআল্লাহ অনেক মরিচ। যদি কেউ এইভাবে ছাদের মধ্যে কিভাবে বেশি ফলন করা যায় এবার পরামর্শ চান, ইনশাল্লাহ পরামর্শ দেব। আর দোয়া করবেন আমাদের জন্য। এই যে পটের মধ্যে দিলাম মরিচ, তারপরে যে আপনার এই যে সিম গাছ, ছাদের উপরে মাটি দিয়ে মাটির মধ্যে আমরা বিভিন্ন গাছ রোপণ করছিলাম। এই যে এখানে আছে বেগুন গাছ, টমেটো গাছ, তারপরে মরিচ গাছ। এর আগে আমরা সবজি করছিলাম, সবজির ভিডিওটা আসলে আমরা দিই নাই, কারণ ওই সময় আমি ঠিকমতো ছিলাম না, যার কারণে সবজির ভিডিওটা দিতে পারি নাই। এই যে মাশাআল্লাহ অনেক টমেটো, এই যে টমেটো মানে পাকছে অনেকগুলা, অনেক টমেটো তুলছে, এখনও আছে অনেকগুলো টমেটো। এই যে দেখেন অনেক টমেটো। এখানে ছাদের মধ্যে আমরা ঢালাই করে মাটি দিয়েছি, আবার ড্রামের মধ্যে বোতলের মধ্যে মাটি দিয়েছি, এভাবেই করেছিলাম আমরা। এই যে এখান দিয়েছে শসিন্দা, এই এগুলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে মরিচ দেখেন মাশাআল্লাহ অনেক মরিচ, অনেক মরিচ।